নমস্কার বন্ধুরা, KG Bangla Tips ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। চলে এসেছি আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আলোচনা করব কিভাবে আপনি খুব সহজেই দলিলের সার্টিফাইড কপি পেতে পারেন। এবং অনেক সময় দেখা যায় আপনাদের মূল দলিলটি হারিয়ে গেছে এবং সার্টিফাইড কপি আপনি বার করতে চাইছেন, কিন্তু আপনার কাছে দলিল নম্বরটাও নেই। তাহলে আপনি দলিল নম্বরটা কিভাবে সার্চ করবেন এবং সার্চ করার পর সেই নাম্বারটা ধরে সার্টিফাইড কপি কিভাবে বের করবেন, এই ভিডিওটি দেখার পর আপনি জানতে পারবেন দলিলের নাম্বার কিভাবে খুঁজে বের করবেন, দলিলের সার্টিফাইড কপি অনলাইনে কিভাবে বের করবেন। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। শুরু করার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে নতুন ভিডিও নোটিফিকেশান আপনি পেতে পারেন। চলুন শুরু করা যাক। এর জন্য আমরা WB registration বলে গুগলে সার্চ করব। তো WB registration search করলে wbregistration.gov.in যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটটাই আমরা ঢুকে যাব। তো এইখান থেকে নামিয়ে এই সার্চিং অফ deed এইটাতে ক্লিক করব। করলে এখানে দেখা যাবে by seller, by buyer, party name, এটা দিয়ে সার্চ করা যায়। ট্রানজ্যাক্টেড প্রপার্টি ডিটেলস দিয়ে সার্চ করা যায়, আর deed নাম্বার দিয়ে সার্চ করা যায়। তো deed নাম্বার যেহেতু নেই আমাদের কাছে, deed নাম্বার দিয়ে সার্চ করতে পারবো না। তো ট্রানজ্যাক্টেড প্রপার্টি ডিটেলস দিয়ে প্রথমে সার্চ করে দেখাচ্ছি। তো খুলে গেছে। এইখানে প্রপার্টি ডিটেলস হচ্ছে প্রপার্টি ডিস্ট্রিক্ট। এইখানে প্রপার্টি ডিস্ট্রিক্টে যাব, প্রপার্টি ডিস্ট্রিক্ট সিলেক্ট করব, প্রপার্টি ডিস্ট্রিক্ট হুগলি ডিস্ট্রিক্ট দিলাম। তো এরপরে প্রপার্টি থানা, থানা দিয়ে দিলাম। এরপর লোকালিটি গ্রাম পঞ্চায়েত, এটা কত সালের ডেট, সালটা অবশ্যই দিয়ে দিতে হবে, সালটা দিয়ে দিলাম। তো ডিস্ট্রিক্ট হোয়ার রেজিস্টার, কোথায় রেজিস্ট্রি হয়েছে সেটা দিতে হবে আমাকে। হুগলি ডিস্ট্রিক্ট দিয়ে দিলাম। দিয়ে এবারে রোড ওয়াইজ সার্চ না মৌজা ওয়াইজ সার্চ, আমরা মৌজা ওয়াইজ সার্চ করব। তো কোন মৌজা, মৌজাটা দিয়ে দিলাম। এখানে RS LR, LR দিয়ে সার্চ করব। প্লট নাম্বারটা এইখানটায় প্লট নাম্বারটাও দিয়ে দিলাম, দিয়ে সিকিউরিটি কোডটা বসিয়ে দেবো।
সিকিউরিটি কোডটা বসিয়ে ডিসপ্লে করলে নিচের দিকে দেখবেন চলে আসছে। তো এইখান থেকে এই সাইডে যে ভিউগুলো আছে এখান থেকে আমরা দেখে নিতে পারবো নাম। তো এখানে ভিউ করে দেখে নিলে নাম দেখিয়ে দেবে, নামের সঙ্গে আমার যদি মিলে যায় তাহলে সাইডে এই ডিড নাম্বারটা আমরা এখান থেকে কপি করে নেব। এইরকম করে ভিউ করে করে দেখে নেবো নামের সাথে মিলে যাচ্ছে কিনা। তো নাম মিলে গেলে আমরা ডিড নাম্বারটা কপি করে নেবো। তো এটা হলো প্রপার্টি ডিটেলস দিয়ে সার্চ। এরপর আমরা চলে যাব হোমে, আবার গিয়ে সার্চিং অফ deed এখানে যাব, গিয়ে এবারে সেলার বা বায়ার নেম দিয়ে আমরা সার্চ করব। তো আমার যেহেতু দলিল হারিয়ে গেছে, যে কিনছে তার নাম দিয়ে সার্চ করে দেখাচ্ছি। ফার্স্ট নেম লাস্ট নেম বসিয়ে দেবেন, এখানে সালটা আর ডিস্ট্রিক্ট হোয়ার রেজিস্টার, এখানে সিকিউরিটি কোডটা বসিয়ে দিতে হবে, বসিয়ে ডিসপ্লে। এখানে দেখিয়ে দিয়েছে। তো এখান থেকে আবার সেম ভিউ করে আমরা দেখে নেব। তো এখানে তো যেহেতু নাম দিয়ে সার্চ করেছি নামটা দেখিয়ে দিচ্ছে, তো আর কিছু ভিউ করে দেখার দরকারও নেই। এইখান থেকে আমরা ডিড নম্বরটা কপি করে নেব। তো ডিড নাম্বারটা পাওয়ার পর আমাদের কাজ হলো এরপর সার্টিফাইড রেজিস্টার ডিডটা এবারে অ্যাপ্লাই করি। তো certified copy of deed এইখানে চলে যাব, বা আপনি WB E district, West Bengal E ডিস্ট্রিক্টেও search করতে পারেন, তো এইখান থেকেও যেতে পারেন। তা আমি ডাইরেক্ট এইখান থেকে ডাইরেক্ট এখানে certificate copy of deed এইখানে চলে যাব, গিয়ে এখানটায় ওকে করে দিলে আমাকে নিয়ে যাবে ই ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে। তো ই ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে এখানে লগ ইন করে নিতে হবে। তো যাদের সাইন আপ করা নেই তাদেরকে সাইন আপ করে নিতে হবে, এইখান থেকে রেজিস্টার করে নিতে হবে। রেজিস্টার এই first name, last name, mail ID, mobile number, date of birth এসব দিয়ে ইউজার নেম দিয়ে রেজিস্টার করে নিতে হবে। যেহেতু আমার রেজিস্টার করা রয়েছে তো আমি লগ ইন করে নেব। আমি এখান থেকে লগ ইন করে নেব।
তো লগ ইন হয়ে গেছে। এরপর আমরা চলে যাব সার্ভিস। তো সার্ভিসে গিয়ে এখান থেকে আমরা চলে যাব এই রেজিস্ট্রেশন অ্যান্ড স্ট্যাম্প রেভিনিউ, এখান থেকে গিয়ে certified copy of register deed। এইখানে দেখবেন এখানে ফিসগুলো, পেমেন্ট রিকোয়ারমেন্টগুলো দিয়ে দিয়েছে, কিসের পেমেন্ট লাগবে। তো পেমেন্ট এগুলো দেখে নেবেন, নিয়ে new application certified copy of register deed দিয়ে সেভ অ্যান্ড নেক্সট করতে হবে। সেভ অ্যান্ড নেক্সট করার পর এখানে ডিস্ট্রিক্ট, deed নাম্বার, কোথায় রেজিস্ট্রি হয়েছে সেইটা দিয়ে দিতে হবে, রেজিস্টার অফিসটা দিয়ে এখানে সালটা দিতে হবে। deed নাম্বারটা অবশ্যই লাস্ট 5টা ডিজিট দিতে হবে, দিয়ে সেভ অ্যান্ড নেক্সট করতে স্যালুটেশন দিয়ে দেবেন, first name, last name, mobile number, mail ID, address দিয়ে ভ্যালিডেট করতে হবে। ভ্যালিডেট হয়ে গেলে এটা একবার প্রিভিউ করে দেখে নেবেন। দেখা হয়ে গেলে এখানে ক্রস করে দেবেন, দিয়ে সাবমিট করে দেবেন। সাবমিট হয়ে গেলে I agree, এইখানে অ্যামাউন্টটা দেখিয়ে দিয়েছে, দেখুন অ্যামাউন্টটা দিয়েছে। এবারে গ্রিফসে পেমেন্টটা করে নেবো, পেতে গিয়ে পেমেন্টটা করে নেবো। তো এইভাবে payment, next, payment mode SBI pay, payment তো payment gateway, next, okay, pay now করে এখানে debit card, credit card, UPI আছে, আমরা ইউপিআই দিয়ে পেমেন্টটা করে নেবো। এখানে পে নাও করলে কিউআর কোডটা দিয়ে দেবে, তো কিউআর কোডটাই আমরা পেমেন্ট করে নেব। পেমেন্ট হয়ে যাওয়ার পর আমরা আবার প্রথমে চলে আসবো ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে গিয়ে দেখতে পাবেন এইখানে যে আছে এআইএন নাম্বার থাকবে, অ্যাপ্রুভড, এই যে অ্যাপ্রুভ দেখিয়ে দিলে এইখান থেকে গিয়ে আপনি ডাউনলোড সার্টিফিকেট এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন সার্টিফিকেট। তো এইটুকুই ছিল আজকের ভিডিও। তো আশা করি ভিডিওটি আপনার উপকারে লেগেছে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।